অনেকদিন পর ঘূর্ণিঝড় অফার থাকবে, না দেখলে কিন্তু মিস করবেন। সম্পূর্ণ লাইভটি না টেনে দেখতে থাকুন। দেখতে পাচ্ছেন যে বাইকটা আছে এটা মূলত হচ্ছে ইয়েলো ফর্টি সিক্স। বাংলাদেশের মধ্যে একমাত্র ইউনাইটেড বাইক স্টেশনে কিন্তু এই বাইকটা এই মুহূর্তে কিন্তু অ্যাভেলেবেল পাবেন, অন্য কোথাও পাবেন না। এবার এক্স মোশনের ওপরে যে অফারটা থাকবে আপনার আসলে বিশ্বাস হবে না। সো প্রাইসটা জানাবো, না টেনে ভিডিওটি দেখতে থাকুন। এই মুহূর্তে আমার সাথে কানেক্টেড হবে ইউনাইটেড বাইক স্টেশনের পক্ষ থেকে সালাউদ্দিন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আরিফ ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন এবং আপনার ভিউয়ার্স যারা আছে তারা কেমন আছে?
আশা করছি আমার ভিউয়াররাও অনেক ভালো আছে। তবে ভিউয়ারদেরকে বলবো কে কোথা থেকে লাইভটা দেখছেন একটু কমেন্ট সেকশনে আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন।
হ্যাঁ,
আর অবশ্যই আজকে সবার কমেন্ট পড়বো। তো ভাই আজকে তো অফার থাকবে।
জি, অফার থাকবে। আর বেসিক্যালি অনেকদিন পর লাইভে আসা, মানে আপনার পেজ থেকে লাইভে আসা।
হ্যাঁ,
এমনিতে অন্যান্য প্রজেক্ট নিয়ে একটু ব্যস্ত আছি, যে কারণে রেগুলার আপডেট গুলো আসলে আমি দিচ্ছি না, আমি তারিফ করা দিচ্ছে। তো যাই হোক, যেহেতু আরিফ ভাই ফাইনালি চলে আসছে, হোয়াইট টপ টেন পেজ থেকে লাইভে চলে আসছে, তো আমি সালাউদ্দিন সেলিম তার ঘরে বসে থাকতে পারি না, আমাকে আসতেই হবে। তো বাইকারদের প্রতি ভালোবাসা এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি ইউনাইটেড বাইক স্টেশনকে পাশে থাকার জন্য এবং হোয়াইট টপ টেন পেজের পাশে থাকার জন্য। সো আরিফ ভাই, মূলত আজকের যে লাইভটা হবে আমাদের এক্স মোশনের উপরে এবং কিছু বাইকের উপরে স্পেশাল একটা অফার দিচ্ছি। তো আপনার ভিউয়ার যারা আছেন, বাইকার্স যারা আছেন, বাইক লাভার যারা আছেন, তারা যেন আপনার এই লাইভ ভিডিওর মাধ্যমে জানতে পারে আসলে ইউনাইটেড বাইক স্টেশন কি কি অফার রেখেছে। তো দেখেন, আসলে ইউনাইটেড বাইক স্টেশন মানে হচ্ছে আপনার একটি শোরুমের মধ্যে আপনার পছন্দের অনেকগুলো ক্যাটাগরির অনেকগুলো বাইক কিন্তু পেয়ে যাবেন। আর কি নেই ইউনাইটেড বাইক স্টেশন, এর আগে পরে আপনি যতবার ভিডিও করেছেন বা লাইভ করেছেন দেখেছেন যে ইউনাইটেড বাইক স্টেশন সবসময় চেষ্টা করেছে যেন একটি প্ল্যাটফর্মের মধ্যে সব সেগমেন্টের বাইকগুলোই অ্যাভেলেবেল রাখার জন্য। তো আরিফ ভাই, এই যে দেখেন ইয়েলো ফর্টি সিক্স, ঠিক আছে, এটা ইউনাইটেড বাইকিং শোরুমে অ্যাভেলেবেল আছে। পাশাপাশি যদি আপনি এইদিকে আসেন, আমাদের যে রাউন্ড যে সার্কেল প্ল্যাটফর্মটা আছে, এখানে কিন্তু দুইটি বাইক আছে, এক্সেল বাইক ডাব্লু আর দুটি কালার আছে। এটা কিন্তু বর্তমানে বাংলাদেশে একমাত্র ইউনাইটেড বাইক শোরুমেই অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর আমি প্রথমে যে বাইকে বসেছিলাম, মানে স্কুটারে বসেছিলাম, এটা হচ্ছে সুজুকি বার্গম্যান। তো এটা আমরা লাস্ট সেল করেছিলাম বা মার্কেটে অ্যাভেলেবেল আপনার তিন লক্ষ দশ বা তিন লাখ পাঁচ এর মধ্যে ছিল, লাস্ট প্রাইসটা এরকম ছিল। তো এটার উপরে স্পেশাল আমরা যে অফারটা দিচ্ছি এটা হচ্ছে দুই লক্ষ নব্বই হাজার টাকার মধ্যে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
সুজুকি বার্গম্যানটা, ঠিক আছে।
আচ্ছা, তো কয়েকজন ভাই কমেন্ট করেছেন, ওমর ভাই বলেছেন নাইস, রবিউল ইসলাম ভাই বলেছেন জয়পুর থেকে দেখছি, অসংখ্য ধন্যবাদ ভাই।
আচ্ছা
কাজী জায়েদ ভাই আমাদেরকে কমেন্ট করেছেন, আমাদের সাথে আছেন।
আচ্ছা,
সবাইকে বলবো লাইভটা একটু কষ্ট করে শেয়ার করে দিবেন।
যারা এই মুহূর্তে লাইভ দেখতেছেন আরিফ ভাইয়ের পেজ থেকে, সবাইকে ইউনাইটেড বাইক স্টেশনের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা জ্ঞাপন করছি।
হ্যাঁ
আমাদেরকে ভালোবাসার জন্য, আপনাদের ভালোবাসাটা সবসময় আমরা এক্সপেক্ট করি। তো আরিফ ভাই, আপনার ভিউয়ার্সদের প্রতি অনেক শুভকামনা রইল, পরবর্তীতে যারা দেখবেন তাদের প্রতিও। তো এইদিকে যদি আসেন, আমরা কিন্তু যে রেজেটারের দুটি ভেরিয়েন্ট আছে, একটি হচ্ছে রেগুলার আর একটা হচ্ছে স্ট্রেট রেলি। তো এগুলোর একটা স্পেশাল রেট করে দিয়েছি। এটার প্রাইস পড়বে হচ্ছে দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা যেটা স্ট্রেট রেলি, এবং রেগুলার যেটা সেটা হচ্ছে আপনার দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তো এই দুইটা কিন্তু এগুলি স্টক খুব সীমিত, খুব সীমিত।
আচ্ছা
তো যারা রিসেন্টলি নিতে যাচ্ছেন বা নিতে চান তারা কিন্তু চলে আসবেন আমাদের শোরুমে। এগুলো স্টক অনেক লিমিটেড। সুজুকি বার্গম্যানের কিন্তু দুটি কালার আছে, ব্লু কালার এবং সেই মেরুন কালারটা। তো চলে আসবেন। আমি যদি ওইদিকে চলে যাই,
আচ্ছা, তো ইমরান ভাই আছেন আমাদের সাথে, বলেছেন আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আজকে কিন্তু অনেক বাইক দেখাবো, বাইরেও কিন্তু অনেক বাইক ডিসপ্লে করা আছে দেখতে পাচ্ছেন। এক্স মোশনের উপরে কিন্তু আজকে ধামাকা একটা অফার থাকবে, দেখতে পাচ্ছেন সারি সারি এক্স মোশন কিন্তু সাজানো আছে।
সাজানো আছে, এবং এমটির কিন্তু থাই ভার্সনটা কিন্তু আমাদের অ্যাভেলেবেল আছে, এমটি ফিফটিন।
হ্যাঁ আচ্ছা, থাই ভার্সনের এমটিও কিন্তু হবে।
হ্যাঁ,
পাশাপাশি যে সিবি ওয়ান ফিফটি এক্স যারা অনেক দিন থেকে খুঁজছেন যে কোথায় পাবেন, চলে আসবেন, কিন্তু সবগুলা কালারই কিন্তু অ্যাভেলেবেল আছে।
সিবিএম ওয়ান ফিফটি এক্স এর কিন্তু স্পেশাল এডিশন যেটা, এটাও কিন্তু আছে, যেটা অনেকে তরু ভাইয়ের বাইক নামে আসলে চিনে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, দুরু ভাইয়ের বাইক নামে কিন্তু চেনেন, লাল সাদা বাইক, হ্যাঁ এটাও কিন্তু আছে।
হ্যাঁ,
সো আমরা হচ্ছে হ্যাঁ হ্যাঁ
আর এই পোর্শনে যদি আসেন দেখেন, এই দিক থেকে দেখেন আপনার বিফোর ব্লু কালার এবং যে ম্যাজেন্ডা যেটা হোয়াইট কালার, ইন্ডিয়ান, এগুলো সবগুলো হচ্ছে ইন্ডিয়ান, ইন্ডিয়ান ব্ল্যাক।
হ্যাঁ
আর এদিকে আপনার আর ফাইভ এম সিলভার, এবং সবচেয়ে ক্রেজি বাইক যেটাকে বলে বি ফোর ভেরিয়েন্টের মধ্যে ইন্দো বি ফোর ব্ল্যাক, একদম অথেন্টিক বাইক কিন্তু ইউনাইটেড বাইক স্টেশন আছে।
হ্যাঁ
ব্লু কালার, ব্লু কালারটা কিন্তু অ্যাভেলেবেল আমাদের শোরুমে আছে বর্তমানে।
আচ্ছা, ব্লু কালারটা আসলে কোথাও অ্যাভেলেবেল দেখা যাচ্ছে না এই মুহূর্তে, তাও আবার ইন্দো ভার্সন এটা না?
না, এই মুহূর্তে আমাদের শোরুমে আছে ইন্দো ভার্সন বাইক, এবং এম সিলভার ইন্দো ইন্ডিয়ান দুটি ভেরিয়েন্টই কিন্তু আমাদের শোরুম আছে।
হ্যাঁ
তো চলেন একটু আমরা একটু বাইরে যাই।
আচ্ছা, তো আমরা এখন একটু বাইরে যাব এবং আপনাদেরকে বাইকগুলো দেখাবো। এই যে এটা হচ্ছে সেই এক্স মোশন,
এই যে দেখেন এক্স মোশনের কিন্তু মানে একটা স্পেশাল রেটে, স্পেশাল প্রাইসে কিন্তু যারা এক্স মোশন লাভার আছেন, যারা হোন্ডা লাভার আছেন তারা পেয়ে যাবেন।
ঠিক আছে।
এক্স মোশন বর্তমানে আমরা ইউনাইটেড বাইক স্টেশন অনলি ছয় লক্ষ আটান্ন হাজার টাকার একটা অফার প্রাইস রেখেছি। তো আপনারা কিন্তু এই প্রাইসে পেয়ে যাবেন। এর আগে কিন্তু এগুলো আমরা সাত লক্ষ দশ এরকম প্রাইস ছিল, মানে সেভেন লাখ প্লাস ছিল।
তো এই অফারটা সীমিত সময়ের জন্য, এটা একটা অফার, এটা একটা ঘূর্ণিঝড় অফার, ঠিক আছে?
আচ্ছা, এখন তাহলে এটার একটা অফার, এটা কতদিন চলবে?
যেহেতু কালবৈশাখী ঝড় হচ্ছে, আমরা একটু ঝড় অফার দিয়ে দিলাম, ঠিক আছে? এটা জাস্ট সীমিত সময়ের জন্য, অনলি চার পাঁচজন এটা পেয়ে যাবেন, এর বেশি হয়তো পাবেন না। সো যারা এক্স মোশন লাভার আছেন তারা চলে আসবেন ইউনাইটেড বাইক স্টেশনে, অথবা ফোন কল করে বা আপনি আমাদের মেসেঞ্জারে অথবা ফেসবুক পেজের মাধ্যমে আপনি কিন্তু যোগাযোগ করে আপনি এটা এনশিওর করতে পারেন। তো এইদিকে আসেন, আর এক্স এক্স আর তো আছেই জানেন, সবগুলো কালার অ্যাভেলেবেল আছে। যে এমটি দেখেন, এটা কিন্তু থাইল্যান্ডেরটা আরিফ ভাই, হ্যাঁ দেখান, এই যে এদিকে আসেন, Thai M T, Thai Indo Indian সবই কিন্তু অ্যাভেলেবেল ইউনাইটেড বাইক স্টেশন আছে।
আচ্ছা, থাই এমটি। আচ্ছা, Thai M T. আচ্ছা আচ্ছা, ডাব্লিউজিপি কই পাইলেন ভাই? তাও আবার ইনটেক বাইক দেখা যায়।
আরে ভাই, যদি ইউনাইটেড বাইক স্টেশন এসে যদি আপনি কোশ্চেন করেন যে এই বাইক কই পাইলেন সেই বাইক কই পাইলেন, ইউনাইটেড বাইক স্টেশন মানেই তো হচ্ছে সব বাইকের সমারোহ। তো ডাব্লিউজিপি শুধু ইন্দোনেশিয়ানটা নাই কিন্তু ভাই, থাইল্যান্ডেরটাও আছে। আপনি কাছে আসেন একটু দেখা যায়, ওই যে দেখেন, এটা হচ্ছে থাই, হ্যাঁ
থাই। আচ্ছা, ডাব্লিউজিপি আবার থাই ভার্সনেরও আছে।
থাই ভার্সনও আছে, ইন্দো ভার্সন আছে, দুটি কিন্তু অ্যাভেলেবেল আছে,
আচ্ছা, মানে যে যেটা নেয়।
যে যেটা নেয়, অনেকে যার যেটা পছন্দ আর কি সেটাই। আর এই যে এখানে ব্ল্যাক বিউটি তো জানেনই, ইউনাইটেড বাইক স্টেশন হচ্ছে আপনার বিফোর ব্ল্যাক বিউটি যেটাকে বলে, এটার মানে এত অ্যাভেলেবিলিটি আছে, সবাইকে দিতে পারবো ইনশাল্লাহ। তো মার্কেটও শর্ট আছে আপনারা জানেন, তো পেয়ে যাবেন অ্যাভেলেবেল ইউনাইটেড বাইক স্টেশনে।
আচ্ছা, আর একটা জিনিস একটু দেখাই, অথেন্টিক বাইক নিতে হলে কিন্তু আপনাকে আসতে হবে ইউনাইটেড বাইক স্টেশন। এই যে দেখেন বিফোর ব্ল্যাকের কিন্তু এই যে দেখতে পাচ্ছেন কালার, হ্যাঁ ব্ল্যাক মেটালিক, এটা অবশ্যই দেখে নেবেন, কারণ অনেকে আসলে আমাকে বলেন যে আরিফ ভাই আসলে কিভাবে আমরা চিনবো যে অরিজিনাল বাইক কোথায় পাবো।
হুম আচ্ছা, আরো একটা অপশন আছে ভাই, আরেকটা অপশন হচ্ছে যদি আপনার কোনো কাস্টমারের যদি কনফিউশন থাকে যে actual hundred percent authentic bike কিনা, সেই জন্য কিন্তু আমরা আপনাকে আমাদের বিএল কপি এবং এলসি ডকুমেন্টস সহ আপনাদেরকে শো আপ করতে পারবো, আপনারা দেখে নিতে পারবেন, ইঞ্জিন চেসিস মিলিয়ে আপনি নিতে পারবেন, ঠিক আছে?
অবশ্যই কিন্তু চলে আসবেন। হ্যাঁ, আর একটা অপশনটা একটু বলে দেন ভাই। হ্যাঁ,
এই অপশন আছে। আর আমরা প্রশ্নই উঠে না, আমরা মানে অথেন্টিক বাইক ছাড়া অন্য কোনো বাইক সেল করবো এটা প্রশ্ন উঠে না। তো এইদিকে আসেন আরিফ ভাই, এই যে সিবিআর, জানেন যে ইউনাইটেড বাইক স্টেশন সিবিআর এর যত কালেকশন আছে সব ইউনাইটেড বাইক স্টেশন সবসময় কালেক্ট করে থাকে, হোন্ডা লাভার যারা আছেন, সিবিআর লাভার যারা আছেন তাদের জন্য। তো সিবিআর এর কিন্তু ইন্দোনেশিয়ান এবং থাইল্যান্ডের দুটি ভেরিয়েন্টই কিন্তু আছে, ঠিক আছে? ব্ল্যাক কালার এবং রেসিং রেড, এই দুটো কালারই আছে। এবং আমার পিছনে দেখেন যারা লিজেন্ড তারাই কিন্তু এই বাইকগুলোকে চিনতে পারবে, এগুলো থাইল্যান্ডের। তো সিবিআর লিজেন্ড স্পোর্টস যে বাইকটা, এই বাইকটা কিন্তু ইউনাইটেড বাইক স্টেশন অ্যাভেলেবেল আছে, দুটি কালার আছে, রেড এবং হোয়াইট কম্বিনেশন একটা, ব্লু এবং হোয়াইট কম্বিনেশন একটা। তো ইউনাইটেড বাইক স্টেশনের ওয়্যার হাউসও আরিফ ভাই আপনি জানেন, আপনি ভিজিট করেছেন, অনেক কাস্টমার ভিজিট করেছে, অসংখ্য বাইক, মানে বাইক মানে বাইকের মেলা বললে আপনার ইউনাইটেড বাইক স্টেশনকে বোঝায়। একটি নয় দুটি নয়, অনেকগুলো বাইক আপনি নিজে থেকে দেখে শুনে বুঝে পছন্দ করে আপনি আপনার পছন্দের বাইকটা আমাদের শোরুম থেকে নিতে পারবেন। চলেন আমরা একটু ভিতরে যাই, বাইরে একটু নয়েজ হচ্ছে।
আচ্ছা বন্ধুরা, আসলে দেখলেন কত কালেকশন বাইকের, সেই সাথে সিবিআর এর উপরে কিন্তু একটা ধামাকা অফার চলছে। আমরা আবার একটু প্রাইসটা জানবো সিবিআর এর অফার প্রাইসটা, ইয়া সরি এক্স মোশনের।
সিবিআর না এক্স মোশন, হ্যাঁ এক্স মোশন অফার প্রাইসটা এই মুহূর্তে আমরা দিচ্ছি ছয় লক্ষ আটান্ন হাজার টাকা, ঠিক আছে, ছয় লক্ষ আটান্ন হাজার টাকা পেয়ে যাবেন।
হ্যাঁ, মাত্র ছয় লক্ষ আটান্ন হাজার টাকায়, যেটা সাত লাখ চল্লিশেও বিক্রি হয়েছে।
সাত লাখ চল্লিশ, সাত লাখ দশ, সাত লাখ বিশ, এরকম বিভিন্নভাবে আপনার যেহেতু বাইকগুলো আমরা সরাসরি নিজেরা ইস্যু করি, তো অনেক সময় আপনার কস্টিং আপনার ব্যালেন্সিংয়ে থাকে না, because আপনার ডলারের প্রাইস বেড়ে যায়, আদার্স কস্টিং বেড়ে যায়, সো ওইভাবে করি। তারপরেও আমরা কিন্তু চেষ্টা করেছি বর্তমান সময়ের সাথে সমন্বয় করে বাইকের প্রাইসগুলো দেওয়ার জন্য। আর আশা রাখি এই প্রাইসে আপনি বাংলাদেশে কোথাও পাবেন না। ইউনাইটেড বাইক স্টেশন একমাত্র আস্থার একটি প্রতিষ্ঠান যেখান থেকে আপনি hundred percent C B condition authentic এবং বেস্ট প্রাইসে পেয়ে যাবেন। সো আরিফ ভাই,
আচ্ছা, পাশাপাশি হ্যাঁ
তো কেমন লাগলো এখানে যে এতগুলো বাইক? আসলে আপনার আমাদের যে কি বলে ওয়্যার হাউস, আপনি তো ওয়্যার হাউস ভিজিট করেছেন, ওয়্যার হাউসে কিন্তু অসংখ্য বাইক আছে, ঠিক আছে?
হ্যাঁ, এবং সব ইনটেক বাইক প্যাকেট খুলে নিতে পারবে আনবক্সিং করে।
তো এখানে হ্যাঁ হ্যাঁ এবং আমাদের যে মালিবাগ শোরুম আছে সেই শোরুমে কিন্তু অনেক বাইক আছে।
হ্যাঁ,
তো দুটি শোরুম থেকে বাইক পারচেস করতে পারবেন। আর বেসিক্যালি সবাই কিন্তু আমাদের যে কেরানীগঞ্জ যে আউটলেটটা এখানেই চলে আসে, কারণ এই শোরুমটা অনেক বড় এবং এখানে ভেরিয়েন্ট কালেকশন আছে, ওইখানেও আছে। তো দুটো শোরুম থেকে আপনারা বাইক পারচেস করতে পারবেন। আর আরিফ ভাই, আমি তো আরেকটা কথা বলি নাই, আমাদের কিন্তু এডিবি কিন্তু অ্যাভেলেবেল আছে, ঠিক আছে? এই যে হুন্ডাই এডিবি, এটাও কিন্তু হোয়াইট কালারটা আছে অ্যাভেলেবেল, তো এটাও কিন্তু আমাদের শোরুমে পেয়ে যাবে।
আচ্ছা, হুন্ডা এডিভি।
তো কিছু কিছু ইউনিক বাইক আছে যেটা অন্য কোনো শোরুমে নাই বললেই চলে, একমাত্র ইউনাইটেড বাইক স্টেশনে পেয়ে যাবেন। তো অনেক প্রবাসী ভাই আছেন, তারা কিন্তু সরাসরি এমন মানে আমি অনেকগুলো লাইভ করেছি আরিফ ভাই, মানে ল্যান্ডিং করার পরে দেখা যাচ্ছে তারা যদি ওই কি বলে দক্ষিণ বেল্টের হয়, তারা কিন্তু সরাসরি চলে আসে, এসে বাইক কিনে তারপরে বাসায় যায়।
আচ্ছা,
এমন অনেক পাগল প্রবাসী ভাইরা আছে, তারা চলে আসেন।
হ্যাঁ, মানে বাইক একটা স্বপ্ন প্রবাসী ভাইদের।
স্বপ্ন, অনেকের স্বপ্ন থাকে যে বাংলাদেশে যে এই বাইকগুলো কিনবো।
হ্যাঁ,
তো আলহামদুলিল্লাহ আমরাও চেষ্টা করি তাদেরকে বেটার সার্ভিস দেওয়ার জন্য। আর আপনি বাইক পারচেস করলেই নয়, আফটার সেল সার্ভিসের একটা ইস্যু থাকে, সেক্ষেত্রে ইউনাইটেড বাইক স্টেশন থেকে আপনি কোনো বাইক পারচেস করলে আমরা উইদিন ফিফটিন ডেজের মধ্যে পেপারসটা করে দেই। যদিও আমাদের তিন দিন পাঁচ দিনের মধ্যে হয়ে যায়, তারপর আমরা ফিফটিন ডেজ নেই, ফিফটিন ওয়ার্কিং ডেজ নেই, এটা মানে কাস্টমারকে একটু স্যাটিসফ্যাকশন করার জন্য যেন তারা এসে বদরেশন ফিল না করে। সেক্ষেত্রে আর দ্রুত হলে আমরা দুই তিন, এমন হয় দুই দিন তিন দিনও হয়ে যায়, সেক্ষেত্রে আমরা ফোন কল করে তাকে দিয়ে দিই অথবা আমরা কুরিয়ার করে দিই। আর আরেকটা বিষয় হচ্ছে একমাত্র বাংলাদেশের এই একটি শোরুম ইউনাইটেড বাইক স্টেশন, যে শোরুম নাকি আপনার সিবিইউ বাইকের উপরে সার্ভিস দিয়ে থাকেন আপনার সেল সার্ভিস, আর সেই সেল সার্ভিসটা হচ্ছে ফ্রি সার্ভিস, ছয়টি ফ্রি সার্ভিস পেয়ে যাবেন। ইউনাইটেড বাইক স্টেশন এই মুহূর্তে আপনাদের যে কোনো বাইকে পারচেস করেন না কেন ছয়টি ফ্রি সার্ভিস এবং কোনো ডিউরেশন নেই। অনেকে বলে যে ছয় মাস বা এক বছরের মধ্যে চারটা পাঁচটা ছয়টা, আপনি দুই বছরও নিতে পারবেন, কোনো টেনশন নাই, ঠিক আছে। তো ছয়টি ফ্রি সার্ভিস কিন্তু আপনারা ইউনাইটেড বাইক স্টেশন থেকে নিতে পারবেন। তো আমরা ছয়টি ফ্রি সার্ভিস দিচ্ছি, পাশাপাশি আমাদের যে গিফট অপশনগুলো আছে এগুলো কিন্তু পেয়ে যাবেন। আমাদের কিরিং আদার্স যে অপশনগুলো আছে এগুলো কিন্তু প্রতিটি বাইক পারচেস করলে আপনি পেয়ে যাবেন। সো যারা বাইক পারচেস করতে চান ইউনাইটেড বাইক স্টেশনে চলে আসুন। আমাদের শোরুম অ্যাড্রেসটা একটু আরেকবার বলে দিচ্ছি, এটা হচ্ছে বন্দরাকপাড়া হাইওয়ে রোড, কদমতলী, কেরানীগঞ্জ, ঢাকা। আমাদের কেরানীগঞ্জ যে শোরুম, এই শোরুম। আর আরেকটা হচ্ছে হচ্ছে আপনার মালিবাগ একশো ষাট বিআইটি রোড, চাঁদপুর ভবন, মালিবাগ রেল গেটের পাশে। তো দুইটি শোরুম থেকে কিন্তু আপনি বাইক পারচেস করতে পারবেন, ডেলিভারি নিতে পারবেন এবং সার্ভিসও করাতে পারবেন। তো যার যেখান থেকে আপনার কমফোর্ট মনে করেন বা সুইটেবল মনে করেন আপনারা কিন্তু বাইক পারচেস করে নিয়ে যেতে পারবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ইউনাইটেড বাইক স্টেশন বরাবরের মতোই বলে আসতেছে এবং আমাদের কথা কাজে মিল আছে কিনা আপনারা এসে প্রয়োজনীয় শোরুম ভিজিট করেন, বাইকগুলো দেখেন, আমাদের ওয়্যার হাউস ভিজিট করেন, অসংখ্য বাইক দেখে শুনে বুঝে আপনার পছন্দের অথেন্টিক হান্ড্রেড পার্সেন্ট সিবিইউ কন্ডিশনের বাইকটি আপনি আমাদের শোরুম থেকে নিতে পারবেন।
অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে এত সুন্দরভাবে একটা লাইভ প্রেজেন্ট করার জন্য। আর বন্ধুরা যারা বাইক নিতে যাচ্ছেন অথেন্টিক বাইক অবশ্যই চলে আসবেন। আর একটা সর্বশেষ আমরা একটু সালাউদ্দিন ভাইয়ের কাছে জানতে চাইবো, বাইক নিলে তো আপনাদের সবসময় কিছু না কিছু গিফট অপশন থাকে, এবারও কি থাকবে বাইকের সাথে?
হ্যাঁ, গিফট তো থাকবে। আমি তো বললাম যে আমাদের যে অ্যাজ ইউজুয়াল রেগুলার যে কমপ্লিমেন্টারি গিফট সেটা আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে, প্রতিটা বাইকের সাথে।
হ্যাঁ, আচ্ছা, প্রত্যেকটা বাইকের সাথেই। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
হ্যাঁ আরিফ ভাই, আর এই মুহূর্তে যারা আপনার ভিউয়ার্স আপনার পেজ থেকে যারা লাইভ দেখতেছে তাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি, ভালোবাসা জ্ঞাপন করছি আমাদের পাশে থাকার জন্য এবং আমাদের ইউনাইটেড পেজের পাশে থাকবেন।
হ্যাঁ।
আপনারা ফেসবুকে যে সার্চ অপশনে যে ইউনাইটেড বাইক স্টেশন থেকে সার্চ দিলে আমাদের পেজটা পেয়ে যাবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবারও কোনো একটা লাইভে। খোদা হাফেজ।